নে তো কিরম বলে সেন্ট যাহা হামার বাড়ির, কোন দিকে এবার মাংস।
হো জামাই।
ভালো আছেন?
হ্যাঁ, তোমরা ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। আচ্ছা, পোল্ট্রি নিয়ে আসেন?
হ্যাঁ জামাই, তোমার শ্বশুর একটু মাংস আনছে। বসো, বসো, খেয়ে দেয়ে যাও। এই তো হয়ে গেছে রান্না, বসো, বসো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওই না, আমরা হঠাৎ করে আসিনু তো, খবর সবর করিবা। খুব ভালো টেস্ট হইয়া। ভালো রান্না করা পান তোমরা।
শালা জামাই, যেদিনকাই মাংস আনুং, ওদিনকাই আসি হাজির। আজকাও মোর ভাগটা কমাই দিল, খাহা কি খালি। বাপ রে বাপ, সেদিন খালি মাংস নিয়ে আসিনু, রান্না হইতে না হইতে জামাই আসি হাজির, লাস্টে মুইয়ে পানুনি। আজকা নিয়ে আসিয়ং ফের, আজকা একদম মন ভরাই খাওয়া হবে। কই গে, কুনা গেল, মাংসটা রান দেখ।
আজকা পোল্ট্রি নিয়ে আসিয়ান।